যেটা বলতেছিলাম হারায় গেছি, কি জানি বলতেছিলাম, একটার ভিতরে 100টা। এই এক আদর্শ। আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন নামাজ পড়বেন, ঠিক না? কিন্তু আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, জুমায় যতজন জনসংখ্যা হয় এতজন জনসংখ্যা ফজরের নামাজে কইরা আজকে সারা দুনিয়ার মুসলমান দেখায় দেখ, কাল সকালে দেখবেন আকাশে বিজয়ের ফেলা করতেছে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আজ থেকে না, 1989 থেকে আমি প্রমাণ নিয়ে করতেছি। ইহুদিদের কিতাবে লেখা আছে, যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে চিৎকার দেন কেন, জান দিলেও হবে না, জান দিলেও বিজয়ের পালা আসবে না। লেখা রাখেন, বিজয়ের পালা ইসলামের আসবে না। হ্যাঁ, কোনো একটা জায়গার হইতে পারে, কিন্তু মুসলমান উম্মতে মুহাম্মদী সারা দুনিয়াব্যাপী বিজয় ওই দিনই হবে যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে। পারবেন করতে? হ্যাঁ, পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবার কখনো আসলে শোনায় দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, যারা এই আয়োজনটা করছে ওনাদের পক্ষ থেকে অনুরোধ, আবেদন আপনাদের কাছে।